হ্যালো,
আপনি নিশ্চয়ই মিস্টার আরিফ?
জি জি,
আপনাকে অভিনন্দন, এইমাত্র আপনি লটারিতে পঞ্চাশ লাখ ডলার জিতেছেন।
সত্যি বলছেন?
আপনি বিশ্বাস করছেন না? তাহলে থাক, টাকাগুলো আমরা উঠিয়ে নিই।
রাগ করেন না স্যার, আপনার কথা শুনে আমার বুকটা ভুলিয়ে গেছে স্যার।
আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে?
জি স্যার, আছে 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 স্যার, আছে।
তাহলে আপনার ব্যাংকের নাম এবং অ্যাকাউন্টের নাম্বারটি বলেন তো।
জি স্যার, স্যার লেখেন।
ওকে, তবে আপনাকে দুই ঘন্টার মধ্যে পঞ্চাশ হাজার টাকা এই নাম্বারে পাঠাতে হবে। যত তাড়াতাড়ি পারেন দিবেন, নতুবা কিন্তু আপনার কোটি কোটি টাকা ফেরত চলে যেতে পারে।
জুয়েল, আমার পঞ্চাশ হাজার টাকা দেই।
পঞ্চাশ হাজার টাকা দিয়ে তুই কি করবি?
আরে ভাই আমি কি করি সেটা দে, পরে বলবো নি, তুই আগে দে।
আগে বয়, আগে এই জায়গায় বয়, শান্ত মাথায় বয়।
ওরা বসার সময় নাই ভাই, টাকা দে।
টাকা দিয়ে কি করবি?
আরে ভাই টাকা দে, কি করে পরে বলবানি।
টাকা নিতে হলে অনেক কিছু ফর্মালিটি মেনে নিতে হয়।
যে কোনো ফরম্যাটে যা কিছু লাগে আমি সব কিছু আনছি, সব কিছুই দেবো, সমস্যা নেই।
জমির দলিল লাগবে, আছে?
দলিল দলিল এই নে তোর জমির দলিল।
এটা কোন জায়গানের দলিল রে? বাড়ির দলিল না কোন জায়গানের?
ওই যে উত্তর পাশে যে জমিটা আছে না আমার, ওই জমিটার।
হ্যাঁ, আরে আজকে তো আমার সে চামচাটা আসি নাই, তোর তো একটা টিপসই নেওয়ার দরকার ছিল। টিপসই দিবি কেমন? কলমে একজন লেখ। হ্যাঁ আচ্ছা দে, এই জায়গা টিপসই দে।
এই যে।
হ্যাঁ এই জায়গা দে।
আচ্ছা
আচ্ছা, সুদ বেশি দেওয়া লাগবে না, টাকা দিচ্ছি, আবার টাকা সুদ সহ ফেরত দিও। এই নাও পঞ্চাশ হাজার টাকা বান্ডিল আছে, একজন দিয়ে গেছে, সেই টাকা তোমারে দিলাম।
ভাই, আমার এই নম্বরে তো পঞ্চাশ হাজার টাকা পাঠাই দিন। স্যারের তো টাকা পাঠাইলাম, স্যারের ফোন দিয়ে একটু বলি। স্যার, জি স্যার, জি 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 স্যার, আপনারা তো টাকা পাঠাই দিছি, পুরো পঞ্চাশ হাজার টাকা স্যার দিছি। জি স্যার, জি স্যার, জি স্যার, স্যার আপনি তো আমাকে কোটিপতি বানায় ফেলছেন স্যার। জি স্যার, স্যার স্যার আপনার পুরো পরিবার ধরে আমার বাড়ি স্যার আপনার দাওয়াত রইল স্যার। হ্যালো হ্যালো হ্যালো, কি হলো, ফোনটা কেটে দিল? দে আবার দেই। কি হলো, ফোনটা বন্ধ করে দিল।
কোনো সমস্যা?
সকালে একটা নম্বর থেকে আমাকে ফোন দিয়ে বলছে যে আমি লটারিতে পঞ্চাশ কোটি টাকা পাইছি। আমার কে বলছিল যে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার জন্য, আমার কাছে তো টাকা ছিল না, আমি তো জমির দলিল বন্দুক রেখে পঞ্চাশ হাজার টাকা এদেরকে দিছি, কিন্তু ওদের নম্বর এখন তো বন্ধ করছে।
ও, তুমি তো তাহলে বড় একটা ভুল করে ফেলছো আরিফ। এরকম তো আমাদের এলাকায় এরকম ঘটনা অনেক ঘটেছে। এই যে উত্তরপাড়ার রহিম, সে এক লক্ষ টাকা দিয়ে এখন সর্বশান্ত। এরকমের একটা চক্র বের হয়েছে, তারা এই গ্রামের নিরীহ মানুষগুলোকে টার্গেট করে তাদেরকে রসালো বক্তব্য দিয়ে বিভিন্নভাবে তাদের মন গলিয়ে এভাবে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। এসব তো আমাদের সমাজে ঘটছে, আমরা দেখছি, এ থেকে তো আমাদের শিক্ষা নিতে হবে। তো তুমি একজন সচেতন মানুষ হয়ে এরকমের একটা কাজ করে ফেললে আমি তো খুবই অবাক হচ্ছি।
স্যার আমি এখন কি করবো স্যার? স্যার আমি সুদে জমি বন্দুক রেখে নিয়ে আসছি স্যার, এখন আমি কিভাবে চলবো, কোথায় থাকবো, কি খাবো স্যার? পরিবার নিয়ে তো আমার রাস্তায় নামতে হইলো স্যার। স্যার আমি কি ভুল করলাম স্যার?
এরকম হচ্ছে অহরহ, সবাই আমার একটু সচেতন হতে হবে না? ডাইন বায়ে ডাইনে বামে কোথায় কি হচ্ছে এগুলো একটু খেয়াল রাখতে হয় তো। শুধু টাকার কথা একজন বললো, সেটা কি আদৌ সম্ভব কি সম্ভব না, না জেনে শুনেই এরকম কিছু করা তো তোমার খুবই ভুল হয়েছে। শক্ত হও।